আবহাওয়া অফিস দিল দারুণ সুখবর। আজ সন্ধ্যা সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার ভিতরে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আকাশ অস্থায়ীভাবে কিছুটা আংশিক মেঘলা দেখা যাচ্ছে এবং সে কারণে তাপমাত্রা কমতে পারে এবং পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে এবং গতকালের যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, আজকে তা সর্বনিম্ন হয়ে দু এক ডিগ্রি কমতে পারে। আবহাওয়া অফিস বলেছে যে আজ বিকেল বা সন্ধ্যার দিকে ঢাকাসহ দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা যদিও নেই, তবে হালকা বাতাস থাকবে। তবে এই বাতাস কোনো কোনো অঞ্চলে দেশের কোথাও ঝড় বৃষ্টি বয়ে আনতে পারে, বিশেষ করে সিলেট অঞ্চলে ঝড় বৃষ্টি হতে পারে। ওই ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু পরবর্তীতে দেশের অন্যান্য স্থানে ছড়িয়ে যেতে পারে এবং সেই সঙ্গে তাপমাত্রা ধীরে ধীরে হ্রাস হতে পারে এবং তাপমাত্রা কমে আসার পাশাপাশি দু একদিনের ভিতরে বাড়তে পারে বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে যে আট বিভাগে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে আগামী চব্বিশ ঘন্টায় দেশের আটটি বিভাগের কোনো কোনো স্থানে ঝড় বৃষ্টি হতে পারে এবং উক্ত ঝড় বৃষ্টি হওয়ার পরপরই কিন্তু তীব্র তাপদাহ কমে আসতে পারে, এরকমটা জানিয়েছে আবহাওয়া অফিস থেকে।